যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেন যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসে প্রতীক প্রতীক্ষাতে প্রতীক খাতে শর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে হাসির কথা টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি অপেক্ষমান বুকের ভিতর অপেক্ষমান বুকের ভিতর কাশুর ঘন্টা শাখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছে হলো স্থলু আজ বুঝি তার ইচ্ছে আছে তাকবে বনের কালেঙ্গারের কাছে তিখির পারে হারিয়ে যেতে সাঁতার কাটে মত্ত নাচে এখন ওকে ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকি সুখের আদল খাখামনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় প্রহর বেহীন আজীবন ও সর্বজনীন সর্বত্র সবার বুকেই পদ্ম কেবল পর্দা স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না ধন্যবাদ